যদি ভালোবাসা পাই আবার শুধরে নিব জীবনের ভুলগুলি। যদি ভালোবাসা পাই ব্যাপক দীর্ঘ পথে তুলে নিব ঝোলাঝুলি। যদি ভালোবাসা পাই পাহাড় ডিঙাবো আর সমুদ্র সাঁতরাবো। মানুষ যদি জীবনে ভালোবাসা পায় তাহলে সে সবই করতে পারে। ভালোবাসাহীন মানুষ কখনো বাঁচতে পারে না। মানুষ খাদ্য ছাড়া বাঁচতে পারে, বস্ত্র ছাড়া বাঁচতে পারে, চিকিৎসা ছাড়া বাঁচতে পারে, সব কিছু ছাড়া বাঁচতে পারে, কেবল ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না। এখন হয়তো অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করবেন, তবে একটা কথা বলি ভাই, আমার কথা মানেন আর না মানেন, মানুষ এক জীবনে সব কিছুই স্যাক্রিফাইস করতে পারে, পারে না কেবল হচ্ছে ভালোবাসা। মানুষ নিজের প্রতি অবহেলা সহ্য করতে পারে না, নিজে নিজেকে অবহেলা করতে পছন্দ করে, কিন্তু পৃথিবীর কেউ তাকে অবহেলা করবে এটা সে মানতে পারে না। মানুষের জীবনে ভালোবাসাটা খুবই জরুরি। কেউ অন্যভাবে নেবেন না, সহজ করে গ্রহণ করুন। জীবনে ভালোবাসা অনেক অনেক বেশি দরকার। জীবনে তার মৌলমানবিক চাহিদা যেমন দরকার, সুস্থভাবে শান্তিতে বেঁচে থাকার জন্য ভালোবাসাও দরকার। আসুন না সবাই সবাইকে ভালোবেসে একে অপরের পাশে থাকি। ভালোবাসা রইল সবার জন্য, ভালোবাসা হোক সার্বজনীন। আপনাদের সবার জন্য আমি অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। সবার জন্য রইল এক রাশ লাল গোলাপের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোবেসে সাথী আপুর পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাথী। আল্লাহ হাফেজ।